আমার প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এক্সামের বাংলা পূর্ণাঙ্গ একটি সাজেশন তুলে ধরব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে। অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এক্সামের কমন পেয়ে যাবে। শুরু করছি আমি নবম শ্রেণীর বাংলা পূর্ণাঙ্গ সাজেশন। প্রথমত কবিতা কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, কবি মুকুন্দ চক্রবর্তী, অভয়ামঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। তিন নম্বরের প্রশ্নগুলি তুলে ধরবো একে একে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, সাত দিন বৃষ্টির ফলে কোথায় কি হয়েছিল? প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ লেখ। মেঝেতে পড়ে শিল বিদারিয়া চাল, উৎস সহ উদ্ধৃতাংশের ব্যাখ্যা দাও। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, প্রসঙ্গ সহ উদ্ধৃতাংশের তাৎপর্য লেখ। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, এখানে পরিচ্ছন্ন শব্দের অর্থ কি? কবির বক্তব্য বুঝিয়ে দাও। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, ঈশান শব্দের অর্থ কি? সেখানে কেন মেঘ জমেছিল? চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। দেবী চণ্ডী ও হনুমানের পরিচয় দাও, এমন আদেশ দিয়েছিলেন কেন? কলিঙ্গে শোরে সকল লোকে যে জৈমিনী, জৈমিনীকে তাকে কেন স্মরণ করেছে? আছুক শস্যের কার্য হেইজা গেল ঘর, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, চারি মেঘ বলতে কি বোঝো? অষ্টগজরাজের নাম লেখো। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তড়কাবাজ, উপমাটি তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর আসবো রচনাধর্মী প্রশ্ন। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশে যে প্রবল প্রাকৃতিক দুর্যোগের চিত্র উপস্থাপিত হয়েছে তার বিবরণ দাও। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন, অম্বিকা মঙ্গল এবং তার কবি কঙ্কনের সংক্ষিপ্ত পরিচয় দাও। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত প্রাকৃতিক বিপর্যয় কতটা বাস্তবসম্মত হয়ে চিত্রিত হয়েছে আলোচনা করো। এর পরের কবিতা নোঙর, অজিত দত্ত রচিত, মূল কাব্যগ্রন্থ সাদা মেঘ কালো পাহাড়। তিন নম্বরের প্রশ্নগুলি হলো, তারপর ভাটার শোষণ উক্তিটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? নগর গিয়েছে পড়ে তটের কিনারে, মন্তব্যটি তাৎপর্য লেখ। যতই না দাঁত টানি যতই মাছ তুলে বাঁধি পাল, মাস্তুল কাকে বলে? নৌকার পাল কি? মাছ তুলে পাল বাঁধার কারণ কি? এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে, উদ্ধৃতাংশের রূপকটি পরিস্ফুট করো। ততই বিরামহীন এই দাঁত টানা, কবি কেন দাঁত টানাকে বিরামহীন বলেছেন? এরপর আসবো রচনাধর্মী প্রশ্ন। প্রতিটি প্রশ্নে পূর্ণমান পাঁচ। নগর কবিতায় কবির জীবনের অপূর্ণতার বেদনা কিভাবে প্রকাশিত হয়েছে তা বিশ্লেষণ করো। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে কেঁপে ওঠে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। স্রোতের বিদ্রুপ বলতে কবি কি বুঝিয়েছেন? এই প্রসঙ্গে কবির মনোভাবের পরিচয় দাও। রূপক বা প্রতীকী কবিতা হিসেবে নগর কবিতাটির সার্থকতা আলোচনা করো। সারা রাত তবু দাঁত টানি, কবি সারা রাত দাঁত টানেন কেন? তবু কথাটি বলার কারণ কি? এই দাঁত টানার মধ্য দিয়ে কবির কোন মানসিকতা ফুটে উঠেছে? এরপর নাটক আসবো ধীবর বৃত্তান্ত, কালিদাস অভিজ্ঞান শকুন্তলম থেকে নেওয়া হয়েছে। এও তিন নম্বরের প্রশ্ন। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, প্রসঙ্গ সহ ঘটনাটি বিবৃত করা। বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? বাটপাড় বলতে কি বোঝায়? উদ্দিষ্ট ব্যক্তি তার জাতি প্রসঙ্গে কি বলেছিল? একে পূর্বাপর সব বলতে দাও, কে কখন এ কথা বলেছেন অথবা কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম। বক্তাকে আংটি প্রসঙ্গে সে কি বলেছে? মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। কোন সংবাদ শুনে মহারাজ খুশি হবেন? মুহূর্তের জন্য রাজা বিহ্বল ভাবে চেয়ে রইলেন। বক্তাকে রাজার বিহ্বলতার কারণ আলোচনা করো। এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। কারা পরস্পর বন্ধু হয়েছে, এমন বন্ধুত্বের কারণ কি? স্বভাবত গম্ভীর প্রকৃতি হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বল হয়ে চেয়ে রইলেন। রাজা তার গম্ভীর প্রকৃতি ছেড়ে কখন কেন মুহূর্তের জন্য বিহ্বল হয়েছিলেন? সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। এই উক্তির প্রেক্ষিতে রাজশ্যালক কি বলেছিলেন? এরপর এই নাটকের রচনাধর্মী প্রশ্ন, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছে? এখানে বক্তা চরিত্রের যে বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। ধীবরের চরিত্র বিশ্লেষণ করো। ঋষি দুর্বাসা শকুন্তলাকে কেন অভিশাপ দিয়েছিলেন? অভিশাপের প্রভাব মুক্তির কোন পথ নাট্যাংশে নির্দেশিত হয়েছে? ধীবর বৃত্তান্ত নাট্যাংশে দুই রক্ষীর সঙ্গে জেলের কথোপকথনের মধ্য দিয়ে তাদের চরিত্রের কোন দিকটি ফুটে ওঠে? এরপর গদ্য ইলিয়াস লিও টলস্টয় রচিত। এখান থেকে তিন নম্বরের প্রশ্নগুলি হলো, উফা প্রদেশে ইলিয়াস নামে এক বাসকীর বাস করত। উফা কোথায় অবস্থিত? বাসকীর বলতে কি বোঝায়? ইলিয়াসের তখন খুব বলবোলাও। বলবোলাও শব্দের অর্থ কি? ইলিয়াসের বলবোলাও এর কারণ লেখ। সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। সে কে? সে কিভাবে সর্বহারা হয়ে পড়েছিল? এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারেন। কোন বিষয়ে বক্তার এমন বলার কারণ কি? পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, এই সুখের পরিচয় দাও। সেও তো পাপ। এখানে কাকে কেন পাপ বলা হয়েছে? এটা খুবই জ্ঞানের কথা। উক্তিটি কার? জ্ঞানের কথাটি কি? বন্ধুগণ হাসবেন না, এ কথা কে কেন বলেছে? এরপর আসবে রচনাধর্মী প্রশ্ন। সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, কখন এ কথা বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। প্রচুর সম্পত্তি থাকলেও ইলিয়াস দম্পতি আগে কেন সুখী জীবন পাননি তা ব্যাখ্যা করো। এরপর আসবো দাম, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, মূল গ্রন্থের নাম শারদীয়া তরুণের স্বপ্ন। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন, কি বিভীষিকাই যে ছিলেন ভদ্রলোক, ভদ্রলোকটিকে তাকে বিভীষিকা বলা হয়েছে কেন? ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো। এখানে তারা বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের তটস্থ থাকার কারণ লেখ। তাহলে নির্ভয়ে লিখতে পারি। বক্তাকে কি বিষয়ে লিখতে বলা হয়েছিল? তিনি প্রথমে চিন্তিত থাকলেও পরে কেন অভয় পেলেন? ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। প্রসঙ্গ সহ বক্তার এমন উক্তির কারণ লেখ। একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। কার কেন এমন অনুভূতি হয়েছিল? স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, কথকের এমন উপলব্ধির কারণ লেখ। ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়। এখানে কোন ছবির কথা বলা হয়েছে? ছবিটা উজ্জ্বল নয় কেন? গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। উক্তিটির তাৎপর্য কি? মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল। কার জিভ শুকিয়ে গেল এবং কেন? আমি চমকে উঠলাম। বক্তা চমকে উঠেছিলেন কেন? এরপর রচনাধর্মী প্রশ্ন, দাম গল্প অবলম্বনে মাস্টার মশাইয়ের চরিত্রের পরিচয় দাও। আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলুম। বক্তার এমন অনুশোচনার কারণ ব্যাখ্যা করো। দাম গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এ অপরাধ আমি বইব কি করে? এ লজ্জা আমি কোথায় রাখব? বক্তা কোন কৃতকর্মকে অপরাধ বলে চিহ্নিত করেছেন? গল্পে এই অপরাধ বোধ ও আত্মগ্লানি দূর হয়ে কিভাবে বক্তার আত্মশুদ্ধি ঘটল তা বুঝিয়ে দাও। ছাত্র শিক্ষকের চিরন্তন সম্পর্ক দাম গল্পে কিভাবে পরিস্ফুট হয়েছে আলোচনা করো। অথবা আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তা কে, কিভাবে তিনি অমরত্ব লাভ করেছিলেন? এরপর বাংলা সহায়ক গ্রন্থ ব্যোমযাত্রীর ডায়েরি, সত্যজিৎ রায় রচিত। এখান থেকে রচনাধর্মী প্রশ্ন, একটা বিশেষ দিন থেকে এটা আমি অনুভব করে আসছি। বক্তাকে কোন বিশেষ দিনটিকে তিনি অনুভব করে আসছেন? ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে অলৌকিকতার সঙ্গে বিজ্ঞানের মেলবন্ধন ঘটেছে, উক্তিটির যথার্থতা আলোচনা করো। ব্যোমযাত্রীর ডায়েরি অবলম্বনে মঙ্গল অভিযানের বর্ণনা দাও। মঙ্গল যে কত অমঙ্গল হতে পারে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। প্রফেসর শঙ্কুর এই আক্ষেপের কারণ বুঝিয়ে দাও। ব্যোমযাত্রীর ডায়েরি অবলম্বনে মঙ্গল থেকে টাফা অভিযানের বর্ণনা দাও। একদিনের ঘটনা খুব বেশি করে মনে পড়ে, কোন দিনের কথা বলা হয়েছে, কার কথা এটি, ঘটনাটি কি ছিল? তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য একটি পূর্ণাঙ্গ বাংলা সাজেশন তুলে ধরলাম। অবশ্যই তোমাদের উপকারে লাগবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।